ইরান ইসরায়েল যুদ্ধে কার শক্তি কত? সামরিক শক্তিতে কে এগিয়ে, ইরান নাকি ইসরায়েল? মধ্যপ্রাচ্যসহ পুরো বিশ্বের নজর এখন ইরান ইসরায়েল পরিস্থিতির দিকে। গ্লোবাল ফায়ার পাওয়ারের পরিসংখ্যান অনুযায়ী ইরান সামরিক সক্ষমতার দিক থেকে ইসরায়েলের তুলনায় তিন ধাপ এগিয়ে আছে। তবে দুটি দেশই বিশ্বের সামরিক শক্তিধর দেশের শীর্ষ বিশটি দেশের মাঝে অবস্থান করছে। সামরিক সক্ষমতায় শীর্ষ দেশগুলোর মধ্যে র্যাঙ্কিংয়ে ইরানের অবস্থান চৌদ্দতম আর ইসরায়েলের সতেরোতম। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য বলছে, সৈন্য সংখ্যার হিসেবে ইসরায়েলের চেয়ে এগিয়ে আছে ইরান। ইরানের নিয়মিত সেনা আছে এগারো লাখ আশি হাজার, যেখানে ইসরায়েলের সৈন্য আছে ছয় লাখ সত্তর হাজার। এর মধ্যে ইরানের রিজার্ভ সৈন্য সংখ্যা সাড়ে তিন লাখ আর ইসরায়েলের রিজার্ভ সেনা চার লাখ পঁয়ষট্টি হাজার। ইরানের মোট সামরিক বিমানের সংখ্যা পাঁচশো একান্নটি আর ইসরায়েলের সামরিক বিমান আছে ছয়শো বারোটি। এর মধ্যে ইরানের যুদ্ধবিমান আছে একশো ছিয়াশিটি আর ইসরায়েলের যুদ্ধবিমান আছে দুইশো একচল্লিশটি। ইরানের অ্যাটাকিং বিমানের সংখ্যা তিয়াশটি, যেখানে ইসরায়েলের আছে উনচল্লিশটি। ইরানের পরিবহন বিমান আছে ছিয়াশিটি, ইসরায়েলের আছে বারোটি। ইরানের প্রশিক্ষণ বিমান একশো দুইটি আর ইসরায়েলের আছে একশো পঞ্চান্নটি। গ্লোবাল ফায়ার পাওয়ারের পরিসংখ্যান অনুযায়ী ইরানের হেলিকপ্টার আছে একশো উনত্রিশটি আর ইসরায়েলের একশো ছেচল্লিশটি। আটচল্লিশটি অ্যাটাক হেলিকপ্টার নিয়ে ইরানের চেয়ে শক্তিশালী ইসরায়েল। ইরানের অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যা তেরোটি। গ্লোবাল ফায়ার পাওয়ার বলছে, ট্যাঙ্ক ও সাঁজোয়া যানের দিক থেকে ইসরায়েলের চেয়ে এগিয়ে আছে ইরান। ইসরায়েলের ট্যাঙ্ক আছে এক হাজার তিনশো সত্তরটি আর ইরানের এক হাজার নয়শো ছিয়ানব্বইটি। সাঁজোয়া যান আছে ইরানের পঁয়ষট্টি হাজার সাতশো পঁয়ষট্টিটি, ইসরায়েলের আছে তেতাল্লিশ হাজার চারশো তিনটি। এছাড়া আর্টিলারি সক্ষমতায় এগিয়ে ইরান, যেখানে তাদের রকেট আর্টিলারি এমএলআরএসের সংখ্যা সাতশো পঁচাত্তরটি এবং সেলফ প্রোপেলড আর্টিলারির সংখ্যা পাঁচশো আশিটি। অন্যদিকে ইসরায়েলের এদিক থেকে সেলফ প্রোপেলড আর্টিলারির সংখ্যা ছয়শো পঞ্চাশটি এবং এমএলআরএস বা রকেট আর্টিলারির সংখ্যা একশো পঞ্চাশটি। সুইডেন ভিত্তিক গবেষণা সংস্থা স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের সর্বশেষ তথ্য অনুযায়ী বিশ্বের নয়টি দেশের কাছে প্রায় বারো হাজার পাঁচশো বারটি পারমাণবিক অস্ত্র আছে। দেশগুলো হল যুক্তরাষ্ট্র, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া এবং ইসরায়েল। এই তালিকায় ইরানের কাছে আনুষ্ঠানিকভাবে পারমাণবিক অস্ত্র কখনই ছিল না। কিন্তু যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন গত কয়েক বছরে বেশ কয়েকবার দাবি করেছে, ইরান তাদের ইউরেনিয়ামের মজুদ দিয়ে পারমাণবিক অস্ত্র তৈরি করছে। ইরান দাবি করে তাদের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ।
গ্লোবাল ফায়ার পাওয়ারের পরিসংখ্যান বলছে, নৌবাহিনীর শক্তির দিক থেকে এগিয়ে আছে ইরান। দেশটির একশ একটি যুদ্ধজাহাজ রয়েছে, যেখানে সাতটি ফ্রিগেট এবং একুশটি টহল জাহাজ। আর ইসরায়েলের যুদ্ধজাহাজ সংখ্যা সাতষট্টিটি। এর মধ্যে টহল জাহাজ আছে পঁয়তাল্লিশটি এবং ইসরায়েলের কোনো ফ্রিগেট নেই। সাবমেরিনের দিক থেকেও ইরান শক্তিশালী। ইরানের সাবমেরিন আছে উনিশটি, যেখানে ইসরায়েলের সাবমেরিন আছে পাঁচটি। প্রতিরক্ষা খাতে ইরান ও ইসরায়েল দুই দেশই প্রচুর অর্থ ব্যয় করে। তবে বাৎসরিক সামরিক বাজেটে ইরানের তুলনায় ইসরায়েলের ব্যয় দ্বিগুণেরও বেশি। ইসরায়েলের প্রতিরক্ষা বাজেট দুই হাজার চারশো চল্লিশ কোটি ডলার। অন্যদিকে ইরানের বাজেট নয়শ পঁচানব্বই কোটি ডলার। এই র্যাঙ্কিংয়ের একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে ইরান তেত্রিশতম আর ইসরায়েল উনিশতম অবস্থানে রয়েছে। এরকম আরও তথ্যভিত্তিক ভিডিও পেতে ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করুন।